এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, ইতিমধ্যে ঘূর্ণিঝড় কিন্তু কোস্ট লাইন ক্রস করছে, ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে বিশাখাপট্টনম, হায়দ্রাবাদ এবং কিন্তু নেল্লুর, এখানে কিন্তু বিজয়বাড়া এবং বিভিন্ন কাকিনাড়া, এই সব মজলিপট্টনম, এই সমস্ত উপকূলের দিকে যাচ্ছে। তারই প্রভাবে কিন্তু বাংলায় দুর্যোগ ধেয়ে আসছে। রাত্রেবেলা কিন্তু বৃষ্টিপাত, তার আগেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে কি কি পরিস্থিতি আসছে, আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালেশ্বর, এখানে পারাদ্বীপ, দীঘা, জলেশ্বর, কন্টাই, হলদিয়া একাধিক স্থানে বৃষ্টিপাত। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। দেখুন, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় রাঁচি, রাঁচি থেকে কিন্তু প্রায় ধানবাদ বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। রাতের দিকে কি পরিস্থিতি, রাতে আমরা এগিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি সাতটার দিকে আমরা যে তথ্য পাচ্ছি বালেশ্বর বেল্ট এবং কিন্তু কন্টাই, মহিষাদল এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। পারাদ্বীপ, দীঘা, কামাখ্যানগর, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু হলদিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলতে পারে। রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দশটা দশটার দিকে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, জলেশ্বর, বিড়িপাতা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, বালেশ্বর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দীঘা, পুরী, এখানে কিন্তু পারাদ্বীপ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কামাখ্যানগর, উড়িষ্যা, ভুবনেশ্বর, হলদিবাড়ি, গোসাবা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে আজ কিন্তু সেইভাবে দুর্যোগ নেই, দুর্যোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু উত্তরে ঠিকঠাক রয়েছে, তবে কোথাও কোথাও উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। রাত্রি যখন একটা, রাত্রি একটার সময় নিয়ে আসার পরে এই সিস্টেম থেকে আমরা যে তথ্য পাচ্ছি, এখানে হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বিড়িপাতা, এখানে কিন্তু খড়গপুর, এখানে কিন্তু তমলুক, এখানে কিন্তু কোলাঘাট, খড়গপুর, চন্দ্রকোনা, পরে কোথাও নেই। তার আগে বৃষ্টিপাত থাকছে, কিন্তু বেড়ে চলে যাচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর এবং কিন্তু ধীরে ধীরে কিন্তু শক্তি হারাচ্ছে বৃষ্টিপাত। এখানে বাজে আমরা এখানে বাজে আমরা সাতটা থেকে দেখাবো, সাতটার সময় আমরা নিয়ে চলে এসেছি।
আমরা সরাসরি চলে যাব, এবারে ঝাপটা মোডে চলে যাব। ঝাপটা মোডে আসার পর এখান থেকে কি কি পরিস্থিতি হচ্ছে আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে যে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাতটার সময় যদি দেখাই তাহলে কিন্তু কাকিনাড়া উপকূলের কাছে কিন্তু পৌঁছে গেছে। কাকিনাড়ার কাছে যখন গেছে আর গতিবেগ দেখতে পাচ্ছেন, মাপছি একশো তেইশ কিলোমিটার প্রতি ঘন্টা, একশো চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা, এইভাবেই কিন্তু এর গতিবেগ উঠছে আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে রাত্রি দশটার সময় যদি নিয়ে যাই, এই সিস্টেম ধীরে ধীরে কোস্টাল লাইন ক্রস করে ফেলছে। কোস্ট ক্রস করার সময় একশো আঠাশ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ কাকিনাড়া উপকূল এবং কিন্তু বিজয়বাড়া এই সমস্ত এরিয়াতে কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত এবং সাবধানে থাকা উচিত। একশো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এখান থেকে এবার একটা প্রেডিকশন দেখাবো, উইন্ডস প্রেডিকশন দেখাবো। এখানে কি পরিস্থিতিটা রয়েছে আমরা দেখলেই বুঝতে পারবো। এখানে একাশি কিলোমিটার, নব্বই কিলোমিটার, নব্বই, আর এখানে কিন্তু একশো কুড়ি কিলোমিটার, একশো দশ থেকে একশো কুড়ির ভিতরে কিন্তু ল্যান্ডফল হবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের। সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের কিন্তু রূপান্তরিত হয়ে গেছে এবং কিন্তু আজড়ে পড়বে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রূপেই আঘাত করবে, হিট করবে কোস্ট লাইনে, এবং তারই প্রভাবে দক্ষিণবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টি সতর্কবার্তা আমরা কিন্তু দেখিয়ে দিলাম। তো এরকমই পরিস্থিতি আমরা কিন্তু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া এবং দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু আমরা ইতিমধ্যে তথ্য থেকে সরাসরি দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এরকমই পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখালাম। এবারে যদি আমরা আপনাদেরকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনায় চলে যাই, এখানে কি কি পরিস্থিতিটা হচ্ছে আমরা একটু স্যাটেলাইট চিত্রে চলে যাই। স্যাটেলাইট চিত্র থেকে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে আমরা এক নজরে দেখাবো। বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গ দেখুন, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, বর্ধমান, চাকুলিয়া, তারপরে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে আসানসোল, এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত। হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, এখানে কিন্তু তারপরে বৃষ্টিপাত হতে পারে। বেলদা, এগরা, দাঁতন, কন্টাই, এখানে বিড়িপাতা, হলদিয়া, এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ একাধিক জায়গায় বৃষ্টিপাত। তারপরে কিন্তু বৃষ্টিপাত গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, তমলুক, উলুবেড়িয়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কবার্তা থাকছে। টুকরা টুকরি মেঘের বলয় খুলনা, বরিশাল এই সমস্ত জায়গার দিকে গেছে, হলদিবাড়ির দিকেও আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সরাসরি এরকমই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন এরকম পরিস্থিতি রয়েছে।
মোটামুটি স্যাটেলাইটের উত্তরবঙ্গের দিকে দেখতে গেলে মেঘাচ্ছন্ন পরিস্থিতি উত্তরে থাকবে, হালকা কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এ বাকি ঢাকার আকাশ পরিষ্কার, চট্টগ্রামের দিকে কিছুটা মেঘ থাকতে পারে এবং বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এবারে আমরা সরাসরি চলে চলে যাব, আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে পরিস্থিতি কি রয়েছে বা কি পরিস্থিতি হতে পারে। আমরা যদি একটু সরাসরি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে মোটামুটি যদি প্রেডিকশান দেখাতে হয় বারো ঘন্টার ভিতরে যে বৃষ্টিপাতটা আসছে, বারো ঘন্টাতে খড়গপুর, বারো ঘন্টাতে কলকাতা, এখানে পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, জামশেদপুর, হাওড়া, হুগলি, বালেশ্বর, কামাখ্যানগর, উড়িষ্যা, এই সমস্ত এরিয়া, হলদিবাড়ি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। চব্বিশ ঘন্টার ভিতরে যদি দেখি তাহলে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, চ এখানে চ এখানে কিন্তু রয়েছে এক আবহাওয়ার তথ্য থেকে সরাসরি এই মুহূর্ত পর এই বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ পর্যন্ত চলে যাচ্ছে। এখানে কিন্তু বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঢাকা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, কন্টাই, মহিষাদল, তমলুক একাধিক জায়গা, উড়িষ্যা, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত থাকার সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু পরিস্থিতি, এরকমই কিন্তু চিত্র আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখাচ্ছি। তবে তাপমাত্রাতে কি বড় পরিবর্তন আছে এবারে চলুন একটু তাপমাত্রাতে আমরা সরাসরি পৌঁছে যাই। তো বন্ধুরা, আজকে যদি তাপমাত্রার কথা বলতে হয় তাহলে সরাসরি আমরা এই মুহূর্তে তথ্যতে চলে যাব। আমরা এই মুহূর্তে তথ্যতে আসার পর আমরা দেখতে পাচ্ছি আজকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছে ছিল, মোটামুটি কয়েক খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এসব তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি। এবারে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মোটামুটি এখানে আমরা বত্রিশ আর রংপুর একত্রিশ, এখানে কিন্তু আমরা আলিপুরদুয়ার বত্রিশ, এইভাবেই তাপমাত্রাগুলো রয়েছে। তাপমাত্রাতে বিশেষভাবে পরিবর্তন হবে চার তারিখ থেকে। আমরা যদি একটু আপনাদেরকে চার তারিখের দিকটা একটু দেখাই, ভিডিওটা একটু লম্বা হচ্ছে, আমরা রাত্রে একটা আপডেট করছি, ঘূর্ণিঝড় আছে সেই ক্ষেত্রে একটু আপডেট দেওয়া উচিত। দেখুন এখানে কিন্তু তাপমাত্রা ফল্ট করে যাচ্ছে, তাপমাত্রা কবে থেকে ফল্ট করবে দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি, আপনাদেরকে এখান থেকে তথ্যটা দেখাই কবে থেকে এখানে ফল্ট করবে তাপমাত্রাটা। দেখুন মোটামুটি এই দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার তারিখ, চারেই কিন্তু নভেম্বর, এখানে কিন্তু ধানবাদে আঠেরো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে, পশ্চিমের জেলায় বাইশ ডিগ্রি হয়ে যাবে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আরেকটু এগিয়ে আপনাদেরকে দেখাই এখান থেকে কি পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মোটামুটি পাঁচ তারিখের দিকে যদি আসি, দেখুন পাঁচ তারিখের দিকে দেখুন, পাঁচ তারিখে ধানবাদে ষোলো ডিগ্রি, জামশেদপুরে কুড়ি, পশ্চিম মেদিনীপুরে একুশ, কলকাতায় বাইশ ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু কমতে চলেছে, পারা পতন হতে চলেছে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, বিদায় নিলাম। ভালো থাকবেন, সতর্ক থাকবেন, রাত্রে মোটামুটি সতর্কবার্তাতে থাকবেন। মোটামুটি ঘূর্ণিঝড় আসছে, ঘূর্ণিঝড় মন্থা কিন্তু ধেয়ে আসছে।